খাদের চরকায় বসে সুতা দিয়ে তৈরি হয় কাপড়। হাতে তৈরি মোটা সুতার এই কাপড়ই হলো উপমহাদেশের বিখ্যাত কুমিল্লার খাদি পোশাক। কয়েকশো বছরের পুরনো কুমিল্লার এই খাদি আলোচনায় আসে ১৯২১ সালে মহাত্মা গান্ধীর ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়। ঈদ এলেই কুমিল্লার খাদি কাপড়ের চাহিদা বেড়ে যায়। শিশু, তরুণ তরুণী থেকে শুরু করে মধ্যবয়সের সবার পছন্দের তালিকায় রয়েছে খাদি। ছেলেদের পাঞ্জাবি ফতুয়া ছাড়াও মেয়েদের শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর ঈদ বাজারে বেশ কাটতি রয়েছে।
বাচ্চাদের জন্য পড়তে আরামদায়ক এবং সফট, বাচ্চারা পড়তে আরাম পায়। গরমের মধ্যে এটাই কমফোর্টেবল বাচ্চাদের জন্য, আমার মতে এটাই আর কি।
কুমিল্লা খাদির জন্য প্রসিদ্ধ, যার কারণে আমরা খাদির দোকানে আসছি এবং এখানে দামটাও রিজনেবল।
আসি প্রতি বছর আমি এখানে আসি, এখানে এসে খাদি কিনি। আমি ছিলাম সৌদি আরবে, তো আমার ছেলেরা থাকে কানাডাতে, ছেলেদের জন্য খাদি পাঞ্জাবি এবং খাদি আপনার ওই ফতুয়া এগুলো পাঠাই, ছেলেরা খুব পছন্দ করে এগুলো।
নানান রঙের মোটা কাপড়, দেশীয় সুতায় তৈরি মানসম্মত এই পোশাক। এখন তা ব্যবহারে এসেছে বৈচিত্র্য। ফতুয়া, শার্ট, থ্রি পিস, শাড়ি, বিছানার চাদর ও লুঙ্গিতে যুগের সাথে তাল মিলিয়ে ডিজাইনে পরিবর্তন এসেছে। দেশীয় নামিদামি ফ্যাশন শপে খাদি কাপড় আরও বৈচিত্র্য ও আকর্ষণীয় করে বাজারজাত করা হচ্ছে। এবারের ঈদেও চাহিদার শীর্ষে রয়েছে কুমিল্লার খাদি।
প্রত্যেক বছরই আমরা ঈদের সময় আমরা নতুনত্ব কিছু কাপড় তৈরি করি এবং খাদি কাপড়ে সবসময় একটা চাহিদা ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে।
এটা লোকাল প্রোডাক্ট হচ্ছে যে আপনার খাদি বাপ্তা কাপড়ের মধ্যে, বাপ্তা কাপড়ের মধ্যে একটা চিকন সুতা আছে, এটার মধ্যে আমাদের এবার চাহিদা বেশি, সাদা ক্রিম এবং কি এগুলি হচ্ছে যে এক কালার আর প্লাস হচ্ছে কাজ করা, কাজ করা এক কালার, এই দুটোই চাহিদা বেশি আমাদের।
কুমিল্লার রাজগঞ্জ মনোহরপুর লাকসাম সড়কের রামঘাট এলাকায় খাদির দোকানে ভিড় করছেন ক্রেতারা। ঈদ উপলক্ষে সকাল থেকে গভীর রাত অবধি চলছে খাদির পোশাক কেনাবেচা। সাশ্রয়ী দাম আর আরামদায়ক বলে খাদির চাহিদা সেই যুগ যুগ ধরে।
খাদিকে শুধুমাত্র নিছক একটি কাপড় হিসেবেই বা পণ্য হিসেবে বিবেচনা করলেই হবে না। অনেকের ধারণা হয়তো এটি মহাত্মা গান্ধীর সময় থেকে এটির প্রচলন হয়েছে। আসলে খাদির কাপড় বলতে আমরা যেই কাপড় বুঝি আমরা, সে কাপড়ের প্রচলন আজ থেকে শত শত বছর পূর্বেই কুমিল্লাতে ছিল। প্যাডেলটি খাদে বসিয়ে চালানো হয় বলে সেই খাদ থেকেই কিন্তু খাদি শব্দটির উৎপত্তি হয়েছে।
পছন্দের পোশাকের তালিকায় খাদি কাপড়ের ইতিহাস কুমিল্লার ঐতিহ্যের সাথে মিশে আছে। এটি মাটি ও মানুষের দেশজ শিল্প হিসেবে বিবেচিত। কুমিল্লার খাদি পোশাকের চাহিদা বিশ্বব্যাপী সমাদৃত। ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে খাদি। বছর জুড়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ক্রেতা আসেন কুমিল্লার খাদির খোঁজে।